Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কলকাতা থেকে কিছু গুরুত্বপূর্ণ জিকে, যেমন কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন অথবা কলকাতা কোন নদীর তীরে অবস্থিত। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, কলকাতা জিকে থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, কলকাতার আয়তন কত? উত্তরটা হবে কলকাতার আয়তন হলো 206 বর্গ কিমি। প্রশ্ন, কলকাতার সীমানা কি? উত্তরটা হবে উত্তরে উত্তর 24 পরগনা, পূর্ব ও দক্ষিণে দক্ষিণ 24 পরগনা আর পশ্চিমে হাওড়া ও হুগলি জেলা ও হুগলি নদী। নেক্সট প্রশ্ন, কলকাতা জেলাটি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে কলকাতা জেলাটি 1947 সালে প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন, কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কলকাতা নগরী প্রতিষ্ঠা করেন জব চার্নক। নেক্সট প্রশ্ন, কলকাতার নাম পাল্টে কে আলীনগর নামকরণ করেন? উত্তরটা হবে কলকাতা পাল্টে আলীনগর নামকরণ করেছিলেন সিরাজউদ্দৌলা। নেক্সট প্রশ্ন, কলকাতাকে কে প্রাসাদ নগরী আখ্যা দেন? উত্তরটা হবে কলকাতাকে প্রাসাদ নগরী আখ্যা দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। নেক্সট প্রশ্ন, পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটা হবে পূর্ব রেলের সদর দপ্তর কলকাতায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। প্রশ্ন, কলকাতা কর্পোরেশন মিউনিসিপ্যাল কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে কলকাতা কর্পোরেশন মিউনিসিপ্যাল এটি 1876 সালে প্রতিষ্ঠিত। প্রশ্ন, কলকাতায় মোট কয়টি বিশ্ববিদ্যালয় আছে? উত্তরটা হবে কলকাতায় মোট 11টি বিশ্ববিদ্যালয় আছে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কত সালে কলকাতা থেকে দিল্লি ভারতের রাজধানী স্থানান্তরিত হয়? উত্তরটা হবে 1911 সালে কলকাতা থেকে দিল্লি ভারতের রাজধানী স্থানান্তরিত হয়। নেক্সট প্রশ্ন, কলকাতার সবচেয়ে বড় স্টেডিয়ামের নাম কি? উত্তরটা হবে কলকাতার সবচেয়ে বড় স্টেডিয়ামের নাম হলো সল্ট লেক স্টেডিয়াম। নেক্সট প্রশ্ন, কার আমলে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত হয়? উত্তরটা হবে লর্ড হার্ডিঞ্জের আমলে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত হয়। নেক্সট প্রশ্ন, কত সালে রাইটার্স বিল্ডিং তৈরি হয়? উত্তরটা হবে 1780 সালে রাইটার্স বিল্ডিং তৈরি হয়। নেক্সট প্রশ্ন, কত সালে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হয়? উত্তরটা হবে 1921 সালে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কত সালে সেন্ট্রাল লাইব্রেরি তৈরি হয়? উত্তরটা হবে 1836 সালে সেন্ট্রাল লাইব্রেরি তৈরি হয়। এটি হলো ভারতের বৃহত্তম লাইব্রেরি। প্রশ্ন, কলকাতার শহীদ মিনার কার স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করা হয়? উত্তরটা হবে কলকাতার শহীদ মিনার স্যার ডেভিড অক্টারলোনির উদ্দেশ্যে নির্মাণ করা হয়। নেক্সট প্রশ্ন, কলকাতার বেতার কেন্দ্র কত সালে চালু হয়? উত্তরটা হবে কলকাতা বেতার কেন্দ্র 1927 সালে চালু হয়। নেক্সট প্রশ্ন যে ইডেন গার্ডেন স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরটা হবে ইডেন গার্ডেন স্টেডিয়াম কলকাতায় অবস্থিত। এটি একটি ক্রিকেট স্টেডিয়াম। প্রশ্ন, কলকাতা হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে কলকাতা হিন্দু কলেজ 1817 সালে প্রতিষ্ঠিত হয়। এটি প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়।
বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
নেক্সট প্রশ্ন, কলকাতার শহীদ মিনার কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে কলকাতা শহীদ মিনার 1815 সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে কলকাতা হাইকোর্ট 1862 সালে 1 জুলাই প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কলকাতা বিশ্ববিদ্যালয় 1857 সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তরটা হবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন উইলিয়াম জোন্স কোলভিল। নেক্সট প্রশ্ন, হাওড়া ব্রিজ কত সালে তৈরি হয়? উত্তরটা হবে হাওড়া ব্রিজ 1843 সালে তৈরি হয়। হাওড়া ব্রিজ রবীন্দ্র সেতু নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন, কলকাতায় কত সালে ইলেকট্রিক ট্রাম চালু হয়? উত্তরটা হবে কলকাতায় 1902 সালে ইলেকট্রিক ট্রাম চালু হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কলকাতায় কত সালে মেট্রো চালু হয়? উত্তরটা হবে কলকাতায় 1984 সালে মেট্রো চালু হয়। নেক্সট প্রশ্ন,
কলকাতার ইডেন গার্ডেনের প্রাচীন নাম কী ছিল? উত্তরটা হবে কলকাতার ইডেন গার্ডেনের প্রাচীন নাম ছিল অকল্যান্ড সার্কাস। নেক্সট প্রশ্ন, কলকাতার আকাশবাণী নামকরণ কে করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কলকাতার আকাশবাণী নামকরণ করেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, কলকাতায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কলকাতায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম হলো বেঙ্গল গেজেট। নেক্সট প্রশ্ন, ভিক্টোরিয়া মেমোরিয়াল কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে ভিক্টোরিয়া মেমোরিয়াল 1921 সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে ভারতের কোন শহরকে সিটি অফ জয় বলা হয়? উত্তরটা হবে ভারতের কলকাতা শহরকে সিটি অফ জয় বলা হয়। নেক্সট প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ফোর্ট উইলিয়াম কলেজ 1800 সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, কলকাতার সাক্ষরতার হার কত? উত্তরটা হবে কলকাতার সাক্ষরতার হার হলো 87.14%। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের রাজধানী হলো কলকাতা। নেক্সট প্রশ্ন, কলকাতার পূর্ব নাম কী ছিল? উত্তরটা হবে কলকাতার পূর্ব নাম ছিল ক্যালকাটা। নেক্সট প্রশ্ন, কলকাতা থেকে অমৃতসর পর্যন্ত প্রাচীন রাজপথের নাম কি? উত্তরটা হবে কলকাতা থেকে অমৃতসর পর্যন্ত প্রাচীন রাজপথের নাম হলো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। নেক্সট প্রশ্ন, কলকাতা হিন্দু কলেজের বর্তমান নাম কি? উত্তরটা হবে কলকাতা হিন্দু কলেজের বর্তমান নাম হলো প্রেসিডেন্সি কলেজ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান নদীবন্দরের নাম কি? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের প্রধান নদীবন্দরের নাম হলো কলকাতা। নেক্সট প্রশ্ন, কলকাতার সদর শহর কোথায়? উত্তরটা হবে কলকাতার সদর শহর হলো কলকাতা। নেক্সট প্রশ্ন বন্ধুরা, কলকাতা জিকে থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন। প্রশ্নটা হলো যে ভারতের রাজধানী কলকাতা কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিল? হবে ভারতের রাজধানী কলকাতা 1772 সাল থেকে 1911 সাল পর্যন্ত ছিল। হবে ভারতের রাজধানী কলকাতা 1772 সাল থেকে 1911 সাল পর্যন্ত ছিল।